আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। একজনের কথা স্মরণ করতে চাই, তিনি হলেন বাংলাদেশের শ্রেষ্ঠ কোচ এবং শ্রেষ্ঠ প্লেয়ার ব্যারিস্টার সুমন। তিনি এখন কোথায় আছে আমরা ঠিক জানি না, যাই হোক জানারও চেষ্টা নাই। তো কথা হইছে, সারাত ঘুমাই নাই, ঘুমাই নাই কারণ আছে, খেলা দেখছি সারা রাত। কী খেলা দেখলাম? জার্মানি আর নেদারল্যান্ডসের খেলা দেখছি মধ্যরাতে, আর শেষ রাতে দেখলাম আর্জেন্টিনা আর কলম্বিয়ার খেলা। না, ভালো খেলা হয়েছে, খেলা ভালো হয়েছে। জার্মানি আর নেদারল্যান্ড খেলা জোরও হয়েছে, আর আর্জেন্টিনা আর কলম্বিয়ার খেলায় কলম্বিয়া জিতছে 2-1 গোলে। ভালো খেলা, ভালো হয়েছে, জিতছে, আর্জেন্টিনা হারছে, তাও খারাপ না, ভালোই হয়েছে। কথা হয়েছে, ফুটবল খেলা যতদিন আছে জনপ্রিয় হয়েছে, যখন ফুটবল খেলা জনপ্রিয় হয়েছে তখন থেকে ফুটবল খেলায় যেরকমের ফ্যান আছে সেরকমের হেটার্সও আছে। যে কোনো টিমের প্রত্যেক টিমেরই ফ্যানও আছে, হেটার্সও আছে। যদি টিম হাইরে যায় তাইলে হেটার্সরা ট্রোল করে, আর যদি যাদের ফেভারিট টিম জিতে যায় তাইলে তো তারা ই করে, বাহবা দেয়, নিজেরাও টিম সাপোর্ট করে সেই টিমের ফ্যান হিসাবে। না, ভালো, সেটা এটা স্বাভাবিক। কথা হয়েছে, এটা খুবই জনপ্রিয় একটা ফুটবল টিম আছে, এটা হলো আর্জেন্টিনা। তারা এই গত বিশ্বকাপেও ফিফা ওয়ার্ল্ড কাপে তারা কাপ পাইছে। আর্জেন্টিনার যারা ফ্যানরা, তারা শুধু তাদের টিমের, ফেভারিট টিমের আর্জেন্টিনার যে world cup, FIFA world cup গত, এইটা চামড়া চোখ দিয়ে দেখছে। আর পৃথিবীতে যারা ওয়ার্ল্ড কাপ নিছে বা এর আগে যারা পাইছে তারা কেউ চামড়া চোখ দিয়ে দেখে নাই, তারা হয়তো রোবট ছিল, অন্য কিছু ছিল, যাই হোক, তারা যেটা মনে করে এটা তারা মনে করে, এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করে লাভ নাই।
এই টিমের যে সাপোর্টার্স, ফ্যান, তারা হইছে মানে তাদেরকে আলাদা একটা আল্লাহ একটা ই দিয়ে রাখছে, পাওয়ার। কীরকমের? ওইটা হইলো যে দল যদি জিতে বাহবা দেয়, নিজেরা ওই করে, উল্লাস করে, না এটা অবশ্যই এটা করবে, এটা ঠিক আছে, কোনো ই নেই। কিন্তু কথা হয়েছে দল যদি হারিয়ে যায়, হেটার্সরা কোনো চান্স পায় না। এই টিমের ট্রোল করুক বা কিছু বলুক, বলার কোনো চান্স নাই। দল হারার সাথে সাথে এরাই নিজেরা পোস্ট করে, হ্যাঁ এখন কিছু লোক আসছে, ইয়ে বলবে এনে, ইয়ে বলবে এনে, গর্ত থেকে বের হবে এনে, ট্রোল করবে এনে, কত লোক কত কিছু বলবে, নিজেরাই মানে টাইম নেয় না, হাইরে গেছে এর ভিতরে নিজেরাই পোস্ট শুরু করছে। মানে কেউর কোনো চান্স নাই, জিতলেও নিজেরা বলে, হারলেও নিজেরা নিজেরা বলে। যাই হোক, আজকে তো দেখলাম এক ছোটো ভাই হারার সাথে সাথে একটা পোস্ট দিয়ে ফেলাইছে, কি সব কিছুর তো পতন দেখলাম, এখন আর্জেন্টিনারও পতন দেখা হয়ে গেল। না ভালো, এই আর কি এদের অবস্থা। হারার সাথে সাথে মনে হয় মিনিট 10 যায় না, এর সাথে সাথে ফেসবুকে একটা পোস্ট দিছে। ঘুমাই নেই রাতে, সকাল 7টার সময় বেরোইলাম বাইরে, চিন্তা করলাম মাঠে এসে ঘুরি, কিছু নাই, পক্ষী টক্ষী আছে, দেখেন কুকুর একটা বসা আছে, এই আর কিছু নেই। ওই এক মহিলা কচু কচু কি করতে আছে, কচু পাতা নিতেছে, দেখা যায় না মনে হয়। যাই হোক, আসসালামু আলাইকুম।